মেয়র পরিষদ দিলীপ বর্মনকে শোকজ। দিলীপ বর্মনকে শোকজ তৃণমূলের। গত বুধবার শিলিগুড়ি পুরসভায় হয় তর্কাতর্কি। ডেপুটি মেয়রের সঙ্গে তর্কাতর্কি মেয়র পারিষদের। বোর্ড মিটিংয়ে ডেপুটি মেয়রের বিরুদ্ধে সরব হন দিলীপ। সংবাদ মাধ্যমেও সরব হন dilip barman।
আগে নিল না। তাহলে এই যে কবে থেকে এগুলো হয়েছে? এখানে এসে আলোচনা হবে না, আমাকে কিন্তু অন্য অ্যাকশন নিতে হবে। না, তাহলে আমাকে আমাকে বাদ দিয়ে দেন। রাজ্য থেকে শোকজ করেছে, জবাব দিতে দেওয়ার জন্য বলেছে, আমি জবাব দেব, কিন্তু জবাবটা আমি কিন্তু দু হাজার বারো সাল থেকে দেবো। যদি ভালো কাজ করতে গিয়ে যদি শোকজ খেতে হয় তাতে আমার কোনো দুঃখ নেই। তিরিশ তারিখে যে ঘটনা ঘটেছে সেটা আমি জানি না, সংবিধানে এরকম ঘটনা কোনোদিন কারো কাছে ঘটেছে কি জানি না। একটা বোর্ড মিটিংয়ে চেয়ারম্যানের দায়িত্ব যেটা চেয়ারম্যানকে করতে না দিয়ে ডেপুটি মেয়র যে আচরণটা করেছে, এটা যদি সঠিক হয়ে থাকে তাহলে তাদেরকে চিন্তা করতে হবে। সঠিক হলে ঠিক আছে, সঠিক না হলে জনসাধারণ চিন্তা করবে এটা। হ্যাঁ, আমি শোকজের জবাব দেবো। আর দলে থাকবো, দলে থেকেই আমি যা কিছু করার করবো।
দলের সিদ্ধান্ত, আমি কি বলবো, দল যেটা বুঝেছে সেটা করে। যার সিদ্ধান্ত হয়, আমি তো প্রথম দিন বলেছি সিদ্ধান্তটা দল নেয়, দল নেবে। আমি তো দলের প্রতিনিধি, দল যেরকম বলবে সেরকম করবো। আর কর্পোরেশনের এই ব্যাপারগুলো বোর্ড মিটিং সংক্রান্ত যাবতীয় ব্যাপার চেয়ারম্যানের বিষয়, চেয়ারম্যান সভা পরিচালনা করার দায়িত্ব, রুলিং দেওয়ার দায়িত্ব, সেখানে আমার কোনো বক্তব্য থাকতে হবে না।